নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে বৃষ্টির সকালটা দিয়ে শুরু করলাম। তো আজকে পটুয়াখালী প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এত গরম ছিল, এই গরমের ভিতর বৃষ্টি হওয়ার কারণে একটু স্বস্তি পেলাম। যাই হোক, এখন দেখলাম বৃষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি ছাদে চলে আসলাম। এসে একটু তো ছাদে এসে দেখি বৃষ্টি হচ্ছে, আর এত বৃষ্টি হওয়ার কারণে একদম পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। তো আজকে আর বেশি কিছু করিনি, এসে আমি খিচুড়ি রান্না করেছি। আর খিচুড়ির সাথে আজকে আমি একটা পাঁচমিশালি তরকারি করব। তরকারিগুলোকে আমি কেটে রেখে ভেজে রেখে দিয়েছি, তার সাথে 4-5টা চিংড়ি মাছও দেবো। তো এই যে তরকারিটা করব, এখানে ডাঁটা আছে, তারপর কাঁঠালের আটি আছে, আরও অনেক কিছু আছে, আলু আছে। তো যাই হোক, এগুলো দিয়ে আমি এখন এই তরকারিটাকে তৈরি করব। আর অল্প যেহেতু মানুষ আমরা অল্প, তাই একটু অল্পই রান্না করছি। এই দুপুরের জন্য গরম গরম খিচুড়ির সাথে এরকম তরকারি হলে আর কি চাই বলেন। তো এখানে একটু মাংস করলে ভালো লাগতো, কিন্তু আসলে মাংস করতে আমার ইচ্ছা করলো না। আর এখানে কিন্তু আমি সম্পূর্ণ তরকারিতে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। এবার একটু এটাকে মশলাগুলো ভালো করে একটু তরকারির সাথে লাগিয়ে তারপর আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো প্রথমে ভেবেছিলাম আমি তরকারিটাকে একটু আপনার ঝোল মানে ভুনো ভুনো করব, কিন্তু আমার ছেলে বাবা বলতেছে একটু ঝোল ঝোল রাখতে। তো এই ঝোল ঝোল রাখবো, আর সাথে ডিম ভাজি আর বেগুন ভাজি তো অবশ্যই থাকবে। তো এই বৃষ্টির দিনে কিন্তু হঠাৎ করে দেখি সকাল হতে এত বৃষ্টি, প্রথমে ভেবেছিলাম আসলে খিচুড়ি করব না, পরে দেখছি বৃষ্টিটা আসলে থামছে না। তো ভাবলাম তাহলে একটু খিচুড়িই করি, খিচুড়ি করেই খাই। তো অল্প করে রাইস কুকারে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওটা হতে হতে আমার তরকারিটাও হয়ে যাবে। তো আজকে আপনাদের সাথে শুধু এই তরকারিটাই আমি মানে শেয়ার করলাম, আর কিছু করবো না। আর এদিকে কিন্তু কারেন্ট নেই, বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, তো এ নিয়ে আরও একটা অসুবিধায় আছি। তো এখানে কিন্তু আমি পরিমাণ মতো একটু জল দেবো, আর জল দিতে গিয়ে যে কী অবস্থা, এত ধোয়া। যাই হোক, এই কিন্তু ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, মিনিমাম তো এগুলো সেদ্ধ হতে হবে। তো চিংড়ি মাছ ছিল 6-7টা, সেগুলো দিয়ে দিলাম। যাক, একদিকে তো চিংড়ি মাছ দিয়েও তরকারি খাওয়া হয়ে যাবে। তো বৃষ্টি হলে আর একটু বাতাস ছিল, তাই একদম কারেন্ট চলে গেছে, এর জন্য ভিডিওটা মানে করতে এতটাই অসুবিধা হচ্ছিল, কি বলবো। তো হঠাৎ করে কারেন্ট এসে কিছুক্ষণের জন্য থেকে আবার চলে যায়। তো এখানে আমি 4টা আস্তা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, কারণ ফেরে কাঁচা মরিচ দিলে আসলে একটু ঝাল হবে, তো বাচ্চারা খেতে পারবে না, তাই আমি এটাকে আর কাটলাম না। তো এখানে কিন্তু এই যে আমার ঝোলটা কিন্তু টেনে গেছে, ঝোল যতটুকু টানা টানা হয়ে গেছে। এখন বাকি যেটুক ঝোল আছে এটুকু আমি নামিয়ে নেব। আর এখানে এখন আমি জিরা আর দারচিনি গরম মশলাটা দিয়ে দেবো। তো তরকারিটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু এই যে আমি দারচিনি এলাচির গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আর একটু হালকা নেড়ে চেড়ে তারপর আমি এটাকে নামিয়ে দেবো। তো আজকে বৃষ্টি, আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বল।
তো এখানে কিন্তু এই যে তরকারিটা কিন্তু আমি একটু হালকা ঝোল ঝোল রাখছি, যেহেতু খিচুড়ির সাথে, আমি জানি খিচুড়ির সাথে একটু থনথন হলে বেশি ভালো লাগতো।
যাই হোক, কী করার আছে, যেহেতু ঘরের সবাই একটু ঝোল ঝোল পছন্দ করে তাই একটু ঝোল ঝোল রাখলাম। আর আজকে কিন্তু দুপুরবেলা মানে এত বৃষ্টি হবে এটা কিন্তু ভাবতে পারিনি, ভেবেছিলাম হয়তো অল্প হয়ে কিছুদিন হয়েছে মানে অল্প বৃষ্টি হয়েই চলে যায়। তো আজকে যে এতটা তো বাইরে বৃষ্টি হচ্ছে আর তাতে আমার শর্টকাট রান্না কমপ্লিট। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।